নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। কোনো শুভ কাজে যাচ্ছেন, শুভ ফল পেতে বাড়ি থেকে বেরোনোর আগে এই একটি কাজ অবশ্যই করতে হবে। যারা চাকরি পরীক্ষা দিতে যাচ্ছেন বা যারা চাইছেন আজকের দিনটা যেন ভালো যায়, তারা অবশ্যই বাড়ি থেকে রওনা হওয়ার আগে এই একটি বিশেষ মন্ত্র তিনবার করে এক মনে উচ্চারণ করুন। আবার যারা অতীতে দুঃখ কষ্ট ভুলে নতুনভাবে নিজের দিন শুরু করতে চাইছেন, তাদের জন্য এই একটি কাজ নিয়মিত করা খুবই জরুরি। যারা কাজে বেরোনোর ব্যস্ততার কারণে বাড়ি থেকে রওনা হওয়ার আগে ঠিকমতো পূজা করতে পারেন না, বিশেষ করে তারাই এই কাজটি করলে অবশ্যই শুভ ফল পাবেন। তাই কি সেই মন্ত্র তা জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। কোনো শুভ কাজে যাওয়ার আগে এমন কিছু করা উচিত যাতে এই কাজে আকাঙ্ক্ষিত ফল পাওয়া যায়, না হলে গোটা কাজটাই ভেস্তে যাবে। তাই কোনো শুভ কাজে রওনা হওয়ার আগে এই একটি বিশেষ উপায় নিজেকে শুদ্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে আমাদের শাস্ত্রে একটি বিশেষ মন্ত্রের কথা উল্লেখ করা হয়েছে। বলা হয় যে যে ব্যক্তি এই মন্ত্র বাড়ির থেকে বেরোনোর আগে তিনবার এক মনে পাঠ করে যাত্রা শুরু করে কিংবা কাজ শুরু করে, তার যে কোনো সমস্যা মিটে যেতে কোনো সময় লাগে না। শুধু তাই নয়, এই মন্ত্রটি পাঠ করা শুরু করলে কর্মক্ষেত্রে চরম সফলতা লাভের পথ প্রশস্ত হয়। আর নানাবিধ সমস্যার যাদের জীবনে দুর্বিষহ হয়ে উঠেছে তারা এই মন্ত্রটি রোজ সকালে বাড়ি থেকে বেরোনোর আগে তিনবার পাঠ করতে ভুলবেন না যেন। আমাদের অনেকের মতোই এক ব্যক্তি দুঃখ দুর্দশা ও কর্মহীনতায় নিজের জীবন খুবই কষ্টে অতিবাহিত করেছিলেন। তিনি কিভাবে এই মন্ত্রটি দ্বারা উপকৃত হলেন, আসুন একবার জেনে নিই। এক ব্যক্তি এক জঙ্গলের ধারে তার স্ত্রীর সঙ্গে বসবাস করতেন। তিনি কাঠ কেটে শহরে হাটে গিয়ে সেই কাঠ বিক্রি করে যে সামান্য পরিমাণ অর্থ উপার্জন করতেন তাই দিয়ে তাদের সংসার চলত। একদিন পূজা করার সময় তার স্ত্রী ভগবান শ্রীকৃষ্ণের কে করুণ সুরে বললেন, আমরা দুজনে অর্ধেক জীবন আধপেট খেয়ে কাটিয়ে দিলাম, শুভ দিনের অপেক্ষা করে গেলাম, কিন্তু শুভ দিন আসলো না। আপনি এমন কিছু করুন ভগবান, যাতে আমাদের জীবনে একটু স্বাচ্ছন্দ্য আসে, আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি। সেই দিনই গভীর বনের পথে দিয়ে শহরে যাওয়ার সময় সেই ব্যক্তি এক মুনিকে এক বিশাল বটবৃক্ষের নিচে বসে বিশ্রাম নিতে দেখলেন। মুনিকে দান দিতে ইচ্ছে হলো তার, কিন্তু কী দান করবেন কিছুই বুঝে উঠতে পারলেন না। তখন তিনি তার নিজের পুটলি থেকে সবটুকু দই চিড়ে বের করে মুনির পায়ের সামনে গিয়ে বসলেন।
মুনি চোখ খুলে কাঠুরিকে দেখলেন এবং তার দান গ্রহণ করলেন আর বললেন, কে তুমি বালক, কোথায় যাচ্ছ? তখন সেই ব্যক্তি নিজের দুঃখের কথা মুনিকে বললেন। মুনি তার দারিদ্রতার কথা শুনে বললেন, তুমি নিয়মিত কাজে বেরোনোর আগে ভগবান শ্রীকৃষ্ণের এই একটি বিশেষ মন্ত্র তিনবার পাঠ করবে, তোমার সব সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে এই মন্ত্রটিতে। মুনির কথা শুনে সেই ব্যক্তি পরের দিন সকালে তিনবার ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি জপ করে কাজে গেলেন। তিনি মনে এক শুদ্ধতা অনুভব করলেন, যার কারণে তার মন ভালো হয়ে গেল এবং কর্মক্ষমতাও বৃদ্ধি পেল। ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদে তিনি বিগত দিনগুলোর তুলনায় 3 গুণ কাঠ কাটলেন এবং জঙ্গলের পথ দিয়ে যাওয়ার সময় এক বন্ধুর দেখা পেলেন। আর সেই বন্ধুর সাথে গল্প করতে করতে বাকি পথ খুব সহজেই পার করে শহরে পৌঁছালেন। তারপর হাটে গিয়ে ভালো দামে কাঠগুলো এক বড় ব্যবসায়ীকে বিক্রি করে বিগত দিনের তুলনায় 6 গুণ বেশি অর্থ উপার্জন করলেন। সেই ব্যবসায়ী তার কর্মদক্ষতায় খুশি হয়ে তাকে নিজের প্রতিষ্ঠানের কাঠ কাটার কাজ দিয়ে দিলেন এবং সেই কাজ পেয়ে ধীরে ধীরে সেই ব্যক্তির ভাগ্য পরিবর্তন হয়ে গেল এবং নিজের স্ত্রীর সঙ্গে সেই ব্যক্তি শহরের এসে বসবাস করতে লাগলেন। নিয়মিত এই মন্ত্র জপ করে তার জীবন বদলে গেল আর সুখে স্বাচ্ছন্দ্যে সে নিজের স্ত্রীর সঙ্গে বসবাস করতে লাগল। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি ওই ব্যক্তির জীবনে বদলে দিয়েছিল। সেই মন্ত্রটি স্ক্রিনে লেখা হলো, দেখে নিন। ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি কোনো সাধারণ মন্ত্র নয়। এই মন্ত্রটি সম্পর্কে আমাদের শাস্ত্রে বলা হয়েছে, এই মন্ত্রের সাথে সাথেই প্রভাব পাওয়া যায় এবং গভীর সুখ সমৃদ্ধি লাভ হয়। তাই এই শক্তিশালী মন্ত্রটি তিনবার জপ করলেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দৈনন্দিন জীবনে আপনার রক্ষা করবেন। আপনি চাইলে যে কোনো কাজে মাঝে মনে মনে এই মন্ত্রটি জপ করতে পারেন, এতেও আপনি অনেক শুভফল লাভ করতে পারবেন। এই ব্যক্তির মতো আপনারও জীবনও বদলে যাবে। এই মন্ত্রটি সকালে বাড়ি থেকে বেরোনোর আগে তিনবার পাঠ করলে আপনার যে কোনো আশা সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। আপনি আপনার চাকরি ক্ষেত্রে সফলতা পাবেন, প্রমোশন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। শাস্ত্র অনুসারে এই মন্ত্রটি পাঠ করলে গৃহস্থে উপস্থিত খারাপ শক্তির প্রভাব কাটতে শুরু করে, কোনো দুর্ঘটনার কবলে পড়ার আশঙ্কা পর্যন্ত দূর হয়। তাই কোনো শুভ কাজে যাওয়ার আগে এই মন্ত্রটি অবশ্যই তিনবার পাঠ করবেন বা কোনো শুভ কাজ শুরু করার আগে এই মন্ত্রটি পাঠ করে নেবেন এবং পারলে সবসময় মনে মনে মন্ত্রটি জপ করবেন। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। যখন আপনার জন্ম হয়েছিল তখন আপনি কেঁদেছিলেন আর বাকি মানুষ তা উদযাপন করেছিল। নিজের জীবনকে এমনভাবে উপভোগ করুন যাতে আপনার মৃত্যুর সময় সবাই কাঁদলেও আপনি তা হাসি মুখে উদযাপন করতে পারেন। ছোট মন আর ভাঙ্গা মন নিয়ে কখনো বড় কাজ করা যায় না। জীবনে টাকাই সব কিছু নয়, কিন্তু সব কিছুতে টাকার দরকার।
জীবন যখন ডুবতে শুরু করে তখন সময় তখন ঠিক সাঁতার কাট শিখিয়ে দেয়। ভালোবাসা এমন একটা জায়গা যেখানে যাওয়া খুব সহজ, কিন্তু ফিরে আসাটা খুব কঠিন। যতটা সহজে কাউকে ভালোবাসা যায় ততটা সহজে কাউকে পাওয়া যায় না। যতটা সহজে মানুষকে ছেড়ে দেওয়া যায় ততটা সহজে মানুষকে ফিরিয়ে আনা যায় না। আজকে যাকে আপন ভেবে তুমি মন খারাপের সব কথা বলবে, একদিন সেই তোমার মন খারাপের কারণ হবে। তাই কাউকে মনের কথা বলো না। বরফ, বালি আর সম্পর্ক যত শক্ত করে ধরে রাখবে, এটা ততই দ্রুত নিঃশব্দে আঙুলের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে। কথা বলার আগে ভেবে বলো, কারণ তোমার বলা কথা কারোর খুশি নষ্ট করে দিতে পারে। কারো সম্পর্কে কি কিছু বলার আগে সত্যটা জানার চেষ্টা করো, কারণ অনুমান করে বলা কথা সবসময় সত্য নাও হতে পারে। বুদ্ধিমানেরা কোনো কিছু করার আগে প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপরে সে সমস্ত মন্তব্য করে। আর নিবোধেরা প্রথমেই মন্তব্য করে বসে, তারপর চিন্তা করে। ভাঙা বিশ্বাস আর ফেলে আসার সময় কোনোদিন ফিরে আসে না। দূর থেকে আমাদের সামনে সামনে সকল রাস্তা বন্ধ বলে নজর আসে, তাই সফলতার রাস্তা আমাদের কাছে তখনই খোলা বলে মনে হবে যখন আমরা সেটার অনেক কাছে অবধি পৌঁছে যাব। অন্যায় করে লজ্জিত না হওয়াটা অনেক বড় অন্যায়। নিজের জীবনে মূল্যবান সিদ্ধান্ত নিজে নিতে শিখুন, তা না হলে আপনার জীবনে সেই সিদ্ধান্ত অন্য কেউ নিতে সামান্য সময়ও নষ্ট করবে না। যতক্ষণ না আপনি অন্যদের নিজের সমস্যা এবং কঠিন পরিস্থিতির জন্য দায়ী বলে মনে করবেন, ততক্ষণ আপনি আপনার সমস্যা ও কঠিন পরিস্থিতিগুলোকে দূর করতে একদমই পারবেন না। গিভ আপ করা মানে কিন্তু সবসময় এটা নয় যে আপনি খুব দুর্বল প্রকৃতির। এটা মানে হচ্ছে আপনি অনেক শক্তিশালী এবং অনেক বুদ্ধিমান, যে সেই সব ছেড়ে দিয়ে আগেই অগ্রসর হতে চায়। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে আপনি কোনোদিনও সেই নদী পার হতে পারবেন না। পার করতে হলে আপনাকে অবশ্যই কঠিন পদক্ষেপ নিতে হবে। উন্নতি এতটাই হয়েছে যে হাজার হাজার মাইল দূরে বসে থাকা লোকজনদের আমরা দেখতে পারি আর কথা শুনতে পারি। আর নির্লজ্জ আমরা এতটাই হয়েছি যে আমাদের পাশে বসে থাকা লোকজনের কষ্ট না আমরা দেখতে পারি আর না তো অনুভব করতে পারি। এটাই বাস্তব যে যখন তুমি কোনো ভালো কাজ করবে তখন তোমাকে কঠিন বিপদের সম্মুখীন হতেই হবে। কায়দা করে বেঁচে থাকতে শেখো, নয়তো সবাই ফায়দা লুটে ভেঙে দিয়ে হারিয়ে যাবে। হাজার সুখের স্মৃতি একটি কষ্টকে মুছে ফেলতে পারে না, কিন্তু একটা কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে। এটাই হলো বাস্তব। মুছে ফেলতে পারে, এটাই হলো বাস্তব। একটা মানুষ যখন মানসিকভাবে ভেঙে পড়ে তখন সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না।